যাদের একদম হাই কোয়ালিটির ইনকিউবেটর প্রয়োজন তাদের জন্য এই মেশিনগুলো। এগুলো আপনার জাপানি শিট দিয়ে আপনার বানানো হয়, এগুলো আপনার লাইফ টাইম চলবে, এই শিট কোনো রকম জং ধরবে না, যেহেতু জাপানি আপনার শিটগুলো। তার পাশাপাশি এটা আপনার ডাবল পার্ট, এটা আপনার এই পাশেও শিট, এই পাশেও শিট, মাঝখানে কক শিট। সারাদিন কারেন্ট না থাকলেও এই মেশিনগুলোতে কোনো রকম ডিমের প্রবলেম হয় না। আমরা এই মেশিনগুলো আপনাদেরকে 1 বছরের কন্ট্রোলার গ্যারান্টি দেই, লাইফ টাইম ওয়ারেন্টি দেই। আমাদের এই মেশিনটা যাবে চট্টগ্রাম সাতকানিয়াতে, এক ভাই কোয়েল পালে, তার জন্য উনি বলছে যে ভাই আমাকে সবচেয়ে হাই কোয়ালিটির মেশিনগুলো দিবেন, আমি যেন 10, 20, 30 বছর চালাতে পারি। এটা আপনার 2400 ডিমের একটা কোয়েলের সেট আপ, 1800 হয়েছে সেটার, 600 হয়েছে আপনার হ্যাচার। ভিতরে সেট আপ হয়েছে এটা দেখেন, আমাদের মেশিনে প্রচুর জায়গা, ফ্যান চলতেছে তাও আপনি হাত পারবেন দিতে। অনেকে দেখবেন একদম চাপাচাপি করে, আমাদের এরকম চাপাচাপির কোনো এও নাই, আমরা জায়গা দিয়ে দেই। তার পাশাপাশি পানির লাইন অটোমেটিক থাকে আপনার, এই পানির লাইনে আপনার উপরে এই ট্যাঙ্কের মধ্যে পানি দিয়ে দিবেন, 18 দিন পর্যন্ত আপনার এই মেশিনে কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নাই। এখানে পানি কমলে অটোমেটিক পানি আপনার ঢুকবে। যাদের এরকম হাই কোয়ালিটির জাপানি শিটের মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ পারেন করতে। বাংলাদেশের ভিতরে আমরাই এত কম দামে এত হাই কোয়ালিটির মেশিন দেই, যেহেতু আমাদের নিজস্ব কারখানায় এই মেশিনগুলো আপনার উৎপাদন হয়, আমরা এই জন্য একটু কমে পারি দিতে। যাদের এরকম মেশিনের প্রয়োজন আমাদের ওয়েবসাইট shakilfarming.com এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।